আজকে আমি কথা বলবো Hair Serum নিয়ে। আমরা কেন Hair Serum ব্যবহার করব? যাদের অনেক বেশি Hair ফল হয় এবং চুলগুলো রুক্ষ শুষ্ক, চুলে কোনো প্রাণ নেই, চুলগুলো একদম হচ্ছে যে শাইনিং করে না এবং সফট না, তাদের জন্য কিন্তু এই সিরামটি। এই সিরামটি ব্যবহার করলে আপনার Hair ফল তো দূর হয়ে যাবে, চুলগুলো যে রুক্ষ শুষ্ক ভাব থাকবে সেগুলো কিন্তু আর থাকবে না, একটা প্রাণ ফিরে পাবে, আপনার চুল অনেক বেশি সফট হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে এবং কিন্তু শাইনিং করবে। এই সিরামটিতে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ভিটামিন ই, আলমন্ড অয়েল, আরও পাওয়ারফুল অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস, যেগুলো কিন্তু আমাদের Hair ফল হতে আমাদের হেয়ারগুলো রক্ষা করবে। এই সিরামটি ব্যবহার করা খুবই সহজ। আপনি যখন এই সিরামটি অ্যাপ্লাই করবেন, আপনার হাতের তালুতে দুই থেকে তিন ফোঁটা নিয়ে খুব আলতোভাবে আপনার ভিজে চুলে অ্যাপ্লাই করবেন। এতে আপনার চুলে কোনো প্রকারের কোনো জট লাগবে না। এই সিরাম অ্যাপ্লাই করার ফলে সারাদিন কিন্তু আপনার চুল অনেক বেশি সফট থাকবে, শাইনিং থাকবে এবং অনেক বেশি স্মুথ থাকবে। এই সিরামটি আপনারা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমাদের ফেসবুকে গিয়ে আপনি আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এক্ষুনি কল করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।